আজকে আমার কোনো রেসিপি দেওয়ার কোনো ইচ্ছে নাই, ইচ্ছে ছিল না। সো আমি আমার ভিউয়ার্সদের সাথে একটু কথা বলতে বলি। এতে উত্তরা উত্তরা বিমান দুর্ঘটনা যে ঘটনাগুলো হয়েছিল হচ্ছে, আসলে এগুলা দেখে আমি ভিডিও আমার দিতে ইচ্ছে করে না, আমার এত খারাপ লাগছে। খারাপ করে কি করব, কান্না কিন্তু চোখ দিয়ে শুধু পানি অচরে বের হচ্ছে, কারণ এমন অবস্থা ওদের বাচ্চাদের, আমারও তো বাচ্চা, সবারই তো বাচ্চা। আর আমার আজকের রেসিপিতে কোনো কথা বলতে ইচ্ছে করতেছে না। সো আমি আপনাদের সাথে কিছু কথা বলি, এটাই আমরা তো আর কিছু করতে পারবো না, আমরা সবাই ওদের জন্য দোয়া করি, আল্লাহ যেন ওদেরকে সুস্থ করে, ভালো রাখে। বাবা মাকে যে কান্নাকাটি করে, এটা যেহেতু বোঝার তৌফিক দেয় আল্লাহ, ওদের কষ্টটা যেহেতু আল্লাহ বুঝে ওদের মনটার আল্লাহ বুঝ দিয়ে দিতে পারে, সেই জন্যে কিন্তু আমরা দোয়া করি সবার জন্য। বাবা মা আমরাই আসলে প্রতিবেশী হিসাবে মেনে নিতে পারতেছি না, কিন্তু বাবা মা কিভাবে মেনে নিবে, আল্লাহ ছাড়া মেনে নেওয়ার মতো কোনো ক্ষমতা নেই ওদের। সবাই সবার জায়গা থেকে দোয়া করবেন, আল্লাহ যেন সব হাসপাতালে যারা আছে তাদেরকে আল্লাহ যেন অতি দ্রুত সুস্থ করে। আর যে কষ্ট, কষ্টটা যেহেতু আল্লাহ ধৈর্য ধরন ধারণ দেয়, বাবা মা যেহেতু এ কষ্টটা ভোগটা
কষ্টটা না ভোগে ভালো থাকে যেন,
ক্ষমতা দেয় যে কষ্ট সহ্য করতে পারে, এটাই তো। সবাই সবার জন্য দোয়া করবেন, যে যেখানে আছেন, যে যেখান থেকে আজকের আমার এই ভিডিওটা দেখবেন, সবাই উত্তরা বিমান দুর্ঘটনা যেহেতু সবাই ভালো থাকে, সুস্থ থাকে, যারা মারা গিয়েছে তাদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ যেন সবাইকে বেহেশতে বাসী করুক, জান্নাতবাসী করুক, এটাই দোয়া করি। আর বাবা মাদের জন্য দোয়া করি, আল্লাহ যেহেতু এটা ধৈর্য ধারণ ক্ষমতা আল্লাহ তাদেরকে দেয়। আমাদেরও আসলে বিশেষ খারাপ লাগে কি
আমাদেরও কোনো এই ঘটনা ঘটনাটা আমাদের কাছে ভীষণ ভীষণ খারাপ লাগে। কালকে দুপুরবেলার থেকে এ পর্যন্ত কান্নাকাটি করতে করতে ইচ্ছে করে না যে ভিডিও দিব, অথচ দূরের থেকে দেখি সামনে গেলে কি হবে, কি অবস্থা হবে।
কথা বলার আমাদের কোনো ভাষা নেই, কি যে বলবো। এই জন্য আসলে আমি আজকে রেসিপি দিয়েছি, কিন্তু আমার রেসিপি কিভাবে তৈরি করছি আমি নিজেও জানি না। এটা আমার কিন্তু আগের রেসিপি, কিন্তু আমার মুখে দিয়ে বাসা আসতেছে না ওদের এগুলাদের।
যদি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ অবশ্যই সবাই লাইক দিয়ে দিবেন। একটা লাইকে সবাই অনেকের কাছে কিন্তু চলে যায়, আর শেয়ার করলে তো কোনো কথাই নাই, কথাই আপনাদের সাথে আমার আর কি বলবো, একটা শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বলছি অবশ্য প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর যারা করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবার কাছে আমার রিকোয়েস্ট, সবাই আমরা আমাদের বাচ্চাদের জন্য দোয়া করি যেহেতু ভালো থাকে ওরা, যেহেতু সুস্থ হয়ে যা। আপনার না শুধু আমাদেরও বাচ্চা। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।